এই যে আপনারা সবাই একত্রিত হয়েছেন, আমার মনে হইতেছে যে আমরা যেন সেই আগের প্রতিষ্ঠানে যে ক্লাস করতাম সেই পর্যায়ে আসছি, কারণ একসাথে এত বেঁচে একসাথে হওয়া যায় না, সম্ভব হয় না। তো এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে বিষয়টা আমি বলতে চাই, আমি একটু সময় চেয়ে নিচ্ছি। মুজাম্মেল তো ক্লাস 2-এ ভর্তি হয়েছে, সে যতটুকু সময় পাইছে, আমি ক্লাস 1-এরও আগে ভর্তি হয়েছি, পাতা শ্রেণী। সুতরাং এখানে একটু পার্সেন্টেজ করে, এছাড়া আরো আরেকটা বিষয়, মুজাম্মেল পড়ছে শুধু, এখানে আমি পড়ছি, আমার সন্তানরাও পড়তেছে, এই দিক দিয়েও অথবা আমি পড়েছি, আমি শিক্ষকও ছিলাম, আমি এখন কমিটিতেও আছি, সাবেক ছাত্র পরিষদেও আছি। সুতরাং সব দিক থেকে আমি একটু রিকোয়েস্ট সবার কাছে। আমি একটু স্মৃতিচারণ করব, তারপরে সাংগঠনিক বিষয়ে কিছুটা আমার কথা তুলে ধরবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। প্রথমত বিষয়টা হচ্ছে, আমার এই প্রতিষ্ঠানের যে যাত্রা শুরু, সেটা ছোট থেকে হলেও আমার মনে আছে আজ স্পষ্ট। তখনকার সময় কিন্তু এখানে মাঝ দিয়ে একটা কিন্তু ঘর ছিল। ওই মাটির ঘরে আমার মামা, ছোট মামা যেটা আসাদ, ওনার সাথে আমি আসতাম, উনি কিন্তু ক্লাস করতাম, আমি বাইরে বারান্দাতে থাকতাম। বজলু স্যার কি করলো, এই যে বাইরে ক্লাস করে বজলু স্যারের ক্লাসে ছিল আশরাফ, এই আশরাফে কইলো তারা ধরে লইয়া আয়। আমরা টাইম হাঁটছে ধরে নিয়ে সেই যে শুরু করাইলো, শেষ পর্যন্ত দাখিল পাশ করলাম। এই হচ্ছে আমার ভর্তির যাত্রা। তারপরে ক্লাস 1, 2, 2-তে যাওয়ার পরে তো ক্লাস 3-তে যাওয়ার জন্য আমার মন আর চাইতেছে না যে আর 3-তে উঠবো না। কারণ কি, ওই সময় তো ওইখানে একটা ঘর ছিল, এই ঘরের মাঝে কিন্তু আবার দরজা ছিল না মাঝে পার্টিশনের। ওই পাশ থেকে দেখি আফসার স্যার এমন মায়ের মারে যে থার্ড মানে তৃতীয় শ্রেণীতে উঠলে এই মাইর তো খাইতেই হইব। দ্বিতীয় শ্রেণীতে স্যারের ক্লাস ছিল না, তো বলতাম যে এইখানেই থেকে যাই, কিন্তু কি আর করার, সময় যায়, উপরে উঠতেই হবে, এটাই নিয়ম। উঠলাম, কিন্তু মাইর তো আর খাইলাম না। কারণ তখন থেকে বুঝ হয়েছে যে আসলে পড়া পারলে মায়ের খাওয়া লাগে না। মায়ের খাওয়ার একটা ঘটনা তো বলছে মুজাম্মেল, আসলে বর্তমানে মনে হয় সরকারের উচ্চ লেভেলে যারা আছে তারা মুজাম্মেলের মতো লোকই আছে সচিব পর্যায়ে, তারা দাগা খাইছে, কষ্ট আছে, এই জন্য লাঠি বেত তুলে দিছে। হ্যাঁ, তা যাই হোক, এই আফসার স্যারের ঘটনার কথা যেটা, ক্লাস 2 এর পরে যখন 3-তে উঠলাম, আমার সাথে পড়তো আবু তৈয়ব, তারপরে সে আবার চলে গেছে স্কুলে।
নামাজের পরের ঘন্টা ছিল, নামাজের পরে ওই ঘন্টা পড়ার পরে স্যারে পড়া না পারলে তো বুঝোই, এই যে বলছে মাহবুবে, মাহবুবে হাতও ব্যথা পেয়েছে, এখানে দিতে যায় মনে হয়। তো ওই সময় নামাজের পরে আমরা যেতাম ক্লাসে, আবু তো যেদিন পড়া না পড়তো দৌড় দিত, তার এই একটা আম গাছের মতো আছে একটা গাছ, এই গাছের কেন এইখান থেকে একটা পান ছিঁড়ে নিয়ে যেত, পান দিলে স্যার স্টপ। তো এইগুলি হচ্ছে আমাদের মানে স্মৃতি আর কি। তো যাই হোক, এইখানে ঈদগার একটা ক্লাস ছিল। আমি শিক্ষকদের জন্য প্রত্যেক শিক্ষককে স্মরণ করার জন্য প্রত্যেক শিক্ষকের ঘটনাটা বলতেছি। ঈদগাহ ছিল কিন্তু এই যে ঈদের মেম্বার ছিল এইখানে মাঝে, তো এইখানে ক্লাস হইতো। ওবায়দকারী হুজুরের নাম অনেকেই বলছেন, আল্লাহ হুজুরকে সুস্থতা দান করুন এবং নেক হায়াত দান করুন।
আমিন।
আমি ওবায়দকারী হুজুরের কাছ থেকেই কিন্তু এই আলোদ্দিন মামা কিন্তু আমার শিক্ষক এই হিসাবে উনি আমাকে পড়াইছেন। এর কারণটা হচ্ছে এই ওবায়দকারী হুজুর। ওবায়দকারী হুজুর যায় বলল, সবাই গর্দান কও, গর্দান কমু, বলেন কি দিয়ে করতে, আম পাতা। আম পাতাটা তো গর্দান পারি নাই, আম পাতাটা পারছি না, পিটনি তো লাড়ি ভেঙে গেছে। মানে সেই যে আরবি ধরার জন্য যে চেষ্টা এবং প্রাইভেট, তারপর থেকে শুধু যাইলামই। তো এই যে আম পাতা, আম পাতা, আম পাতা, আম পাতা, এই যে এই গর্দান, মানে তখন তো আর বুঝি না। তা এই ওবায়দকারী হুজুরের এই চেষ্টা, এই পিটনি আমাদের কিন্তু ভবিষ্যতের পথ সুন্দর করে যাওয়ার জন্য কিন্তু শিখিয়ে দিয়েছে। পিটনি কিন্তু কাজের। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আফসার স্যারের পড়া আদায়ের আরেকটা বিষয় বলি যে মেয়েদের, আমাদের যারা ক্লাসমেট ছিল, সাবিনা করে নাম, ও মানে একটু ট্যালেন্টেড ছিল, 3-4 রোল। তো আমরা তো ছেলেরা জোরে জোরে কথা বলি। স্যারের বিজ্ঞান ক্লাস ছিল, স্যারের পড়ার সময় আমরা মাঝে মাঝে পিটনি খাইতাম, মেয়েরা পিটনি খায় না। কারণ কি, তারা তো কি করে পয়লার লাইনটা খুব জোরে কইব, পরে গুনু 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 করে শেষ, এ ব। আর আমরা তো এই গুনু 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 করতারি না, মানে যে নি শিখি এ নি বলতে হয় এই মায়ের, হ্যাঁ মানে এই অবস্থা। এই স্যার অসুস্থ, আমি ফেসবুকে দেখলাম। আসলে আমাদের অনেক দায়িত্ব আমরা পালন করতে পারি না, কিন্তু আমরা শিক্ষকদের কাছে যাওয়ার দরকার আমাদের, আমরা যেতে পারি নাই। আল্লাহ স্যারকে সুস্থ দান করুন। স্যারের কিন্তু এই অ্যাকশন, যারা আজকে এই পর্যায়ে এসে কথা বলতেছে তারা বুঝে স্যারের অ্যাকশনটা আজকে কত কাজের। আমরা কিন্তু এখন মূল্যায়ন করতে পারতেছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, তারপরে হেলাল হুজুরের কথা, যেহেতু আমাদের কাছ থেকে হেলাল হুজুর বিদায় নিয়েছেন আল্লাহটাকে সাড়া দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন। হেলাল হুজুর কিন্তু আমার অনেক অনেক কাছের, কারণ উনি আমার এইখানে লজিং থেকে বাড়িতে, নানার বাড়িতে আমার পড়াইছেন। এই জন্য হুজুরের কথা প্রায় সময় স্মরণ হয়।
মে মাসে মারা গেছে সম্ভবত। হ্যাঁ, তো এই হুজুরের জন্য কিন্তু আজকের এই পর্যায়ে আসা। এই হুজুর এখানে অফিস ছিল, হেলাল হুজুর আর মনির বিএইচসি স্যার। আসলে তখনকার সময়ের ছাত্র আর বর্তমান সময়ের ছাত্রকে আমরা একটু কম্পেয়ার করি আর কি, নিজের দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে। আমরা যখন ক্লাস 5-এ ওই বৃত্তি পরীক্ষার জন্য আলাদা কোচিং এর ব্যবস্থা করতো, তখন কিন্তু পড়াইবার জন্য এই স্যাররা কিন্তু একটু ইয়া পছন্দ করতো, ওই যে কেওড়া কেওড়া পছন্দ করতো, মানে এই দুইজন। আমরা কেওড়া এনে দিতাম, দুইজন দেখতাম দৌড়াদৌড়ি করতো একজন আরেকজনের কাছ থেকে নেওয়ার জন্য, এটা দেখেছি। এবং আমরা 3 টাকা দামের ওই যে ফেসেল রুটি আছিল যে, এই রুটির প্যাকেট আনতাম যেন আমাদের ঘন্টাটা সুন্দর করে করে। আমরা মিজান মুন সাহেব কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি, এটা কিন্তু হেলাল হুজুরের দ্বারা সম্ভব হয়েছে। এই হেলাল হুজুরের কাছ থেকে শিখছি, কিন্তু আজও পর্যন্ত আমি মিজান মুন সাহেব শেষ পর্যন্ত কোনো ছাত্রকে ক্লাসও আদায় করতে পারলাম না, ব্যক্তিগতভাবে প্রাইভেট করেও পারলাম না। শুধুমাত্র এই বছর এই মাদ্রাসা থেকে পাশ করে গেছে চন্দনবাড়ি পড়ে, এই একটা ছেলে পড়েছে, আমি তাকে পড়াইছি, এছাড়া আর কোনো ছাত্র আমি পাইলাম না। আসলে আগের আর এখনকার ফারাক ব্যবধান কত সম্মানিত উপস্থিতি। এই জন্য হেলাল হুজুরকে আমি শ্রদ্ধা ভরে আসলে স্মরণ করছি এবং ওনার জন্য আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেই দোয়া করছি। আজহার হুজুর উনি তো বাংলা ক্লাসে আইসেই বলতেন, রাত পোহাবার কত দেরি পাঞ্জিরি। হ্যাঁ, হুজুরের এই কিছু কিছু বিষয়ে যে ফারুক বলল, আসলে ওনার কথা স্টাইলটাই ভিন্ন, উনি একজন স্টাইলিশ ম্যান। সুতরাং আজহার হুজুর এখানে ছিল, মমতাজ স্যার ছিল, স্মরণ করছি শ্রদ্ধা ভরে। আর গিয়াস হুজুরের ফিকা ক্লাস করলে তো আসলে ঘুমও চলে যেত গা। হ্যাঁ, ঘুমানো অবস্থা থাকলে ঘুম টুম সব একদিকে যাইতো গা। ফিকা ক্লাসে যখন উনি ফিকা নিত আমাদের, আমি বিস্তারিত বলতেছি না, যারা পড়ছেন তারা বুঝতে পারতেছেন। আর সুপার হুজুরের একটা ঘটনা আমি বলি সংক্ষেপে, এখনো আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আগের বিষয়টা আমি বলি, আমরা কিন্তু এই যে কেওড়া বোট আছে না, যে বানায় বানায় 5 টাকা 10 টাকা বিক্রি করে, তা হ্যাঁ জাল যেটা, তা এই মিক্সার করে যেটা বিক্রি করে, এটা কিন্তু খাইতে মজা। 5 টাকা, ওই সময় তো টাকা থাকতো না, তো বাজার থেকে খাইতাম, অনেক মজা লাগতো। তো একদিন চিন্তা করছি কি, আমার সাথে আমার ক্লাসমেট ছিল আরিফ, বললাম কি আজকে এই রাফিকের বাবা ছিল এই দোকানদার, এর কাছ থেকে আধা কেজি ওই বোট, আধা কেজি চানাচুর নিছি, নিয়ে পেঁয়াজ নিছি, মরিচ নিছি, এইগুলি রাত্রে আমার নানি জানে না, এই কুবের ঘরে বডি টডি আইন এইগুলি কাটতাছি, কাটার পরে মিক্সার করছি, একজনের প্যাকেট মানে 5 টাকা দে দিছি, আরেকজনের কই তুই এলা 5 টাকা দে, মানে মজা লইয়া খাইতাম আর কি। এই মুহূর্তে হুজুর তো যাইয়া হাড়ি কিনলে হাজির, মনির আসো। হ্যাঁ, 5 টাকার দাম বলে নাই, মানে এখন হুজুর যখন যায় বলছে সানু ভাইয়ের সহ যে খোঁজ নেই, রাতের বেলা খোঁজ নেই শিক্ষক। আসলে কেন ভালো ছাত্রগুলি বের হয়েছে? অবশ্যই ভালো গাইডার তখন ছিল।